Das real estate থেকে প্রতিদিনের মতন আজকে একটা প্রপার্টি দেখাবো। যারা চাইছেন ছোটোখাটোর মধ্যে একটা জমি যেটা বাগান বাড়ি করবে, যেটা দত্তপুকুর থানার একদম পাশেই, অর্থাৎ দত্তপুকুর স্টেশন থেকে যদি আপনি আসেন ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার আপনার ডিস্টেন্স হবে। আপনি অ্যাভেলেবেল টোটো পাবেন স্টেশন থেকে আসার জন্যে। জায়গাটার নাম হচ্ছে কাশিমপুর চ্যাটার্জীপাড়া। তো চ্যাটার্জীপাড়া পরিবেশটা খুবই ভালো এবং দেখতেই পাচ্ছেন পুরো সবুজে ঘেরা, পুরো প্রকৃতির মাঝে এই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাকা রাস্তাটাকে এই চোদ্দো ফুটের একটা ঢালাই রাস্তা আপনি পাবেন। এই চোদ্দো ফুটের ঢালাই রাস্তা থেকে সোজা গিয়ে খুব জোর হলে এক মিনিট। তো কাশিমপুর চ্যাটার্জীপাড়াতে খুব সুন্দর পরিবেশে এই যে চোদ্দো ফুট ঢালাই রাস্তাটা আছে, এই চোদ্দো ফুট ঢালাই রাস্তার উপরে একটা জমি দেখাবো। দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা, দেখুন কতটা স্ট্যান্ডার্ড পরিবেশ এবং মনোরম পরিবেশে যারা চাইছেন ছোটোখাটো মধ্যে একটা বাগান বাড়ি করবেন, এখানে ম্যাক্সিমাম সবই বাগান বাড়ি প্রায়, তো তাদের জন্যে নিয়ে এসেছি একদম পাঁচ কাঠা চার ছটাক জমি, টোটালটাই বাউন্ডারি পাঁচিল করা আছে আর প্রচুর গাছ আছে, আম গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, প্রত্যেকটাই ফলালা গাছ পাবেন আপনি। তো চলুন জমিটা দেখা। এইটা হচ্ছে সেই পাঁচ কাঠা চার ছটাক বাইশ স্কোয়ার ফিট জমিটা। জমিটা স্কোয়ার ফিটটা আমি আর বলিনি, এটা পাঁচ কাঠা চার ছটাক বাইশ স্কোয়ার ফিট আছে। মাপে আপনি পাঁচ কাঠা চার ছটাক বাইশ স্কোয়ার ফিটই পাবেন। তো জমিটা দেখুন কতটা উঁচু জমি। আজকে একটু আগেও বৃষ্টি হয়েছে, অর্থাৎ এখন ভাদ্র মাস, প্রতিদিন বৃষ্টি হচ্ছে কম বেশি। একটু আগেও সকাল সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সকালে একটু আগেও বৃষ্টি হয়েছে। দেখুন জমিতে কোনো একটা জায়গায় এক ফোঁটা জল পাবেন না, পুরো উঁচু জমি, একদম পুরোটাই গাছপালা দিয়ে ঘেরা এবং পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে। সামনে একটা ছোট গেটও লাগানো আছে। সামনে চোদ্দ ফুটের রাস্তা পাচ্ছেন। সামনের ফ্রন্টটা আপনি পাবেন, আনুমানিক ফ্রন্ট আছে প্রায় তেত্রিশ চৌত্রিশ ফুট ফ্রন্ট আপনি সামনে পেয়ে যাবেন। তো এই পাঁচ কাঠা চার ছটাক জমিটা আমরা দাম রেখেছি সাড়ে বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার সাথে পেয়ে যাচ্ছেন আমাদের দাস রিয়েল এস্টেটের দুর্গাপুজোর অফার অনুযায়ী আমরা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন এবং মিউটেশন প্রত্যেকটা জমি বাড়ির ক্ষেত্রে করে দিয়ে থাকি। তো আমরা এটার ক্ষেত্রেও রেজিস্ট্রেশন এবং মিউটেশন কনভার্সন তিনটেই আমরা এতে করে দেব। তো রেজিস্ট্রেশন, মিউটেশন, কনভার্সন সহ আপনি সাড়ে বাইশ লক্ষ টাকায় পাঁচ কাঠা চার ছটাক বাইশ স্কোয়ার ফিট এই জমিটা পেয়ে যাচ্ছেন, যেটা পুরোটাই গাছপালা। দেখুন প্রচুর গাছ, প্রচুর গাছ আছে, সেগুন গাছ আছে, প্রায় চারটে পাঁচটা সেগুন গাছ আছে, মোটা মোটা সেগুন গাছ।
তো যারা ভাবছেন বাগান বাড়ি করবেন বা বাগান বাড়ি করার ইচ্ছা আছে যাদের, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো দেরি না করে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, বুকিংটা করুন, জমিটা দেখুন, সার্চিং করুন। আশা করি প্রত্যেকটা মানুষের দেখে, পরিবেশ দেখে প্রত্যেকের ভালো লাগবে। হিন্দু লোকালিটিতে আছে জমিটা। এই জমিটা এখন আপনারা বুকিং করলে আপনারা রেজিস্ট্রেশন, মিউটেশন, কনভার্সনটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে, পুজো আর তো কদিন বাকি, তো পুজোর আগে আপনারা বুকিংটা করতে পারলে, রেজিস্ট্রি নয় আপনি পুজোর পরেই করুন, তো আপনার রেজিস্ট্রি খরচাটা লাঘব হবে। পুজোর পরেও এই সেম রেটে রেজিস্ট্রেশন, মিউটেশন আপনাকে করে নিতে হবে। তো আমি বলবো যে আপনারা অফারটাকে কাজে লাগান, আপনারা আসুন, প্রপার্টিটা দেখুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ভালো থাকবেন। Das Real Estate প্রতিদিন আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবে। আজকের মতো নেই অবধি, আগামী দিন আবার দেখা।